যাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, তাকে ছাড়াই জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকতে হয়। কি আছে এই ভালোবাসা নামক শব্দের মাঝে, যার জন্য প্রতিনিয়ত হাসি খুশি থাকা মানুষগুলো সৃষ্টিকর্তার কাছে মৃত্যু চায়? দুঃখ কষ্ট এলেই মনটা ভেঙে যায়, কিন্তু খুশি তো তখনই লাগে যখন মনে হয় আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই বেশি কষ্ট দুঃখ দেন। মানুষকে আপন ভেবে কী লাভ? কাউকে হাসালো ভাবে জোকার, কাউকে কাঁদালো ভাবে নিঠুর, আবার বেশি মিশলে ভাবে মতলব খারাপ, হারিয়ে গেলে ভাবে বেঈমান। বেশিরভাগ সম্পর্ক শেষ হয়ে যায় দুজনের রাগের কারণে। ইতিহাস সাক্ষী, লাইফে যেই মানুষটাকে সব থেকে বেশি ভালোবাসবে সেই মানুষটাই তোমাকে সব থেকে বেশি কষ্ট দেবে। জোর করে কখনো কারো আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। আর যে আমার মাঝে হাজার হাজার দোষ দেখতে পায়, সেই একদিন বলেছিল, তুমি যেমনই হও তুমি আমার। একদিন যাকে শিখিয়েছিলাম কিভাবে কল ব্লক করতে হয়, আজ তার কল লিস্টে আমি ব্লক। ততটা ভালো থেকো তুমি, যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। মরে গেলে আসবে তো একবার দেখতে, নাকি সেদিনও লাশটাকে অবহেলা করবি? হয়তো তুমি আর আমি আজ থেকে দূরে, তবে সত্যি করে বলছি, আজও তোকে অনেক মিস করি।